আসসালামু আলাইকুম। তো সবাইকে স্বাগত জানাই নতুন একটা ভিডিও দেখার জন্য। তো আজকে আমাদের এই চ্যানেলে একটি ভিডিও নিয়ে এসেছি, যেটা হলো দেখুন এলইডি লাইট বা কারেন্টের যে লাইটগুলো থাকে এগুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাসা বাড়িতেই আছে। তো এই লাইট নষ্ট হলে আমাদের কিন্তু আর টেকনিশিয়ানের কাছে নিয়ে যাওয়া লাগবে না, আমরা কিন্তু বাসায় নিজেরাই ঠিক করে নিতে পারবো। তো দর্শক, তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো দর্শক, এবং ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক করে দিবেন, কারণ আপনি একটি লাইক করলে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। তো দেখুন এখানে এই ছোট লাইটটি আমরা আগে ঠিক করব। তো এখানে এই লাইটটার কিন্তু দুইটা সংযোগস্থল আছে, এটা আমরা এখন চেক করে দেখব যে ঠিক আছে কিনা বাল্বটা। তো আমরা এখন একটি হোল্ডারে লাগাবো। লাগানোর পরে দেখুন লাইট কিন্তু জ্বলে না, তার মানে লাইট কিন্তু নষ্ট। তো এখন আমরা লাইটটি খুলে নেব, নিয়ে বড় লাইটটিও চেক করে দেখব যে এটা ঠিক আছে কিনা। তো দেখুন বড় লাইটটিও জ্বলে না, তার মানে লাইট দুটোই নষ্ট। তো এখন আমরা দেখা যাক কিভাবে সার্ভিস করা যায়। তো দেখতে থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন দর্শক, দেখলে কিন্তু বুঝতে পারেন। দেখুন এখানে দুইটা সংযোগস্থল আছে। তো আমরা খুলে নেব প্রথমে লাইটের, আপনার ওই যে লাইটটা আমরা খুলে নেব ভিতরের। তো দেখতে থাকুন কিভাবে খুলতে হয়। লকটা এভাবে সোজা করে দিবেন, দিয়ে এক পাশ দিয়ে স্ক্রুড্রাইভারটা চার্জ দিলেই কিন্তু উঠে গেল। তো দেখুন ভিতরে একটি সার্কিট আছে, এসিডিসি সার্কিট। এই সার্কিটের মাধ্যমে টু টোয়েন্টি এসি ভোল্টেজ সে গ্রহণ করে আউটপুট বারো ভোল্ট সাপ্লাই দেয় ডিসি। তো দেখুন এখানে দুইটা কানেক্টরের মধ্যে একটা কানেক্টর কিন্তু ভেঙে গেছে, এই জন্য কিন্তু লাইটের সংযোগটা পাচ্ছে না। তো আমরা কি করব যে ওই কানেক্টরে, হ্যাঁ যেখান থেকে ভেঙে গেছে ওখান থেকে কিন্তু আমরা প্রিন্ট বাইর করে হ্যাঁ নতুন করে একটি তার সোল্ডারিং করে আমরা লাইটটি রিপেয়ার করার চেষ্টা করব। তো দেখতে থাকুন দর্শক। তো এটা হলো এসিডিসি একটা সার্কিট। তো দেখুন আমরা যেখান থেকে প্রিন্টটি ভেঙে গেছে সেখানে সেই পয়েন্টে আমরা ঘষে ঘষে প্রিন্ট বের করে নিলাম। এখন আমরা সেখানে রাংজালের মাধ্যমে একটি ছোট তারের টুকরা কিন্তু জুড়ে নেব। তো দেখুন দর্শক, এখানে সুন্দরভাবে আমরা রাং লাগিয়ে নিচ্ছি। তো রাং লাগানোর পরে আমরা দেখুন ভালোভাবে ঝালাই করে নিলাম। এখন আমরা একটি ছোট তারের টুকরা নেব। দেখুন তারের টুকরার দুই মাথায় কিন্তু রাং ধরিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন দর্শক, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা এই এলইডি লাইট ঠিক করতে পারবেন খুব ইজিলি। তো দেখুন আমরা এখন এই কানেক্টরে কিন্তু তার ঝালাই করে নিলাম। তো আসলে মেন দেখতে হবে যে আগে কি সমস্যা হয়েছে, সেই অনুপাতে কিন্তু সমস্যার সমাধানটা করতে হবে। তো এক একটা সমস্যা এক এক ধরনের হতে পারে, পরবর্তী যে লাইটটা আছে সেটার সমস্যা কিন্তু আলাদা ধরনের। তো দেখুন, দেখলে কিন্তু আপনাদের আইডিয়া হয়ে যাবে, আপনারা নিজেরাই ঠিক করে নিতে পারবেন। তো এটা সমস্যা আমরা পেলাম যে সংযোগ বিচ্ছিন্ন ছিল বা সংযোগস্থলের সমস্যা ছিল। তো এখন কিন্তু আমরা লাগিয়ে দেব। দেখুন যে কানেক্টরটি ভালো আছে সেটি ওর ভিতরে প্রবেশ করিয়ে দেব, মানে লক হয়ে যাবে। আর যেটি হলো ভেঙে গেছে সেটিতে কিন্তু আমরা অলরেডি তার ঝালাই করে নিয়েছি। তো তারটি আমরা কিন্তু সুন্দরভাবে হুম মানে এই লাইটের সার্কিটে কিন্তু আমরা তার ঝালাই করে নেব। তো দর্শক আরেকটু বলি আপনাদের, এই যে লাইটের সার্কিট এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এই লাইটের যে পাতাটা, এই পাতাটা কিন্তু খুবই কম দাম, দশ থেকে বারো টাকা পাইকারি রেট। এই বারো টাকা করে বারো টাকার বিনিময়ে কিন্তু আপনি লাইটটি সম্পূর্ণ ঠিক করে নিতে পারবেন। তো দেখুন আমরা এখন চেক করব লাইটটি, লাইটটি এখন আমরা চেক করব। তো প্লাগ ইন করে দিচ্ছি। দেখুন দর্শক লাইটটি কিন্তু জ্বলে উঠেছে। তো দেখুন কতটুকু সমস্যার জন্য আপনার একটি গ্যারান্টির বাল্ব বা দামি বাল্ব কিন্তু নষ্ট হয়ে গেছিলো। তো সেটা কিন্তু সামান্য একটু কাজ করেই কিন্তু আমরা বাসায় ঠিক করে নিতে পারলাম। তো এই লাইটটি ঠিক করা কমপ্লিট। এখন আমরা বড় লাইটটি ঠিক করব। দর্শক ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন। দেখুন আমরা এই লাইটটার যে সমস্যা পাচ্ছি সেটা হলো এর বাতি, তিনটা চারটা বাতি কাটা আছে। তা বাতি কাটা কিভাবে বুঝবেন? ওই যে বাতির ভিতরে কালো ফোটার মতো থাকে। তো তিনটা চারটা বাতি কিন্তু কাটা আছে। অতএব যেহেতু লাইটের সার্কিটের দাম খুবই কম, সেহেতু আমরা কিন্তু এই রিপেয়ার করব না। অনেক সময় লাইটগুলো শর্ট করে দিলে হয়, কিন্তু আমরা সেভাবে করব না। আমরা কিন্তু সরাসরি এই যে পাতা লাইট চেঞ্জ করে ফেলবো। তো এটি কিন্তু সরাসরি এসি লাইট, এটার কিন্তু কোনো মেশিন নাই, সরাসরি কারেন্ট কিন্তু ফেজ নিউট্রাল কিন্তু এখানে লাগবে। তো এখানে রেকটিফায়ার আছে যার মাধ্যমে ডিসি হবে, একটি ট্রানজিস্টার আছে যার মাধ্যমে বারো ভোল্ট তৈরি করে দেবে। তো আগের লাইটটা যেমন এক্সট্রা আলাদা সার্কিট ছিল আর লাইটটা ছিল ডিসি, তো এসি ডিসি সার্কিটের মাধ্যমে কিন্তু বারো ভোল্ট তৈরি হতো। আর এটা কিন্তু সরাসরি এসি, এতে এর ভিতরে কিন্তু কোনো ডিসি সার্কিট নাই। তো আমরা দশ বারো টাকা দিয়ে একটি এরম লাইটের পাতা কিনে নিয়ে কিন্তু আমরা অনায়াসে নিজেরাই রিপেয়ার করে নিতে পারি। দেখুন আমি যে পয়েন্টে আমরা ফেজ নিউট্রাল লাগাবো। এখানে লেখা আছে এন এল লেখা আছে, সেখানে কিন্তু আমরা একটু রাং ঝালাই করে নিলাম। তো আপনারা প্রথমে লাইটটি খুলে নিয়ে বাজারে গিয়ে সেম লাইট একটা কিনে নিয়ে আসবেন, তারপরে নিজেরা এভাবে লাগাবেন। তো দেখুন দর্শক, এইভাবে সুন্দর করে কিন্তু আমরা এই লাইটের মিডল বরাবর ছিদ্র দিয়ে কিন্তু তারগুলো উঠিয়ে নেব। তারপরে এখানে কোনো নেগেটিভ পজিটিভ নাই, এই লাইটগুলো সরাসরি এসি আপনি যে কোনো একটা লাগালেই হবে, শুধু দুইটা তার দুইটা পয়েন্টে ঝালাই করে দিলেই হবে। তো দেখুন দর্শক, এটি সার্কিট কীভাবে লাইটে চেঞ্জ করতেছে। তো এখানে খুবই ইজি ব্যাপার। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন দর্শক। তো দেখুন এখানে কিন্তু আমরা তার ঝালাই করে দিচ্ছি। তো দেখা যাক ঝালাই করার পরে ঠিক হয় কি না। তো দেখুন দর্শক, সুন্দরভাবে এভাবে ধরে হুম একটু রজন নিয়ে এভাবে ঝালাই করে দিবেন। তো এখন আমাদের কিন্তু লাইট লাগানো শেষ। এখন আমরা লাইটের কভারটি লাগিয়ে নেব। দেখুন দর্শক, এখন আমরা কিন্তু টেস্ট করব। তো দেখুন, হ্যাঁ, প্লাগ ইন করে দেব, কারণ আমরা প্লাগের মাধ্যমে টেস্ট করতেছি। তো এখন প্লাগটি কারেন্টে লাগাবো। তো দেখুন দর্শক, লাইট কিন্তু এটাও ঠিক হয়ে গেল। তো ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে দর্শক, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। তো সবাই ভালো।